জাতীয় নির্বাচনকে ডাকসুর সঙ্গে মেলানো যাবে না, মডেল হিসেবে কাজ করবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ডাকসু নির্বাচনে ট্যাগ দেওয়ার রাজনীতির ভূমিধস পরাজয় হয়েছে বললেন আসিফ নজরুল। জানাবো নেপালের পরিস্থিতি দেখে দুশ্চিন্তায় মোদি এবং সর্বশেষ জানাবো জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে, আইনি সুরক্ষা ও আদালতে প্রশ্ন না তোলার অঙ্গীকার চায় কমিশন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় নির্বাচনকে ডাকসুর সঙ্গে মেলানো যাবে না, মডেল হিসেবে কাজ করবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ইউএনবি ডাকসু নির্বাচনকে জাতীয় নির্বাচনের সঙ্গে মিলিয়ে ফেলা যাবে না, তবে এই নির্বাচন জাতীয় নির্বাচনের ক্ষেত্রে মডেল হিসেবে কাজ করবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। ডাকসু নির্বাচন চলছে, ইতিমধ্যে ভোট নিয়ে অভিযোগ পাল্টা অভিযোগ এসেছে। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কোনো পাল্টা অভিযোগের কথা আমরা শুনিনি। আমরা গতকালকেও আলোচনা করেছি। উপাচার্য মহোদয়ের কাছ থেকে আমরা যেটা জানতে পেরেছি, তারা খুব ভালো প্রস্তুতি নিয়েছেন। আমরাও আশা করছি খুব ভালো একটা নির্বাচন হবে। সকালে আমি মিডিয়ায় দেখেছি, যতক্ষণ দেখেছি ভালোভাবেই হচ্ছে। ডাকসু নির্বাচন মডেল কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, যারা এখানে ভোট দিচ্ছে তারা সবাই শতভাগ শিক্ষিত সমাজ। জাতীয় নির্বাচনকে এটার সঙ্গে মিলিয়ে ফেলা যাবে না, কিন্তু এটা তো একটা মডেল হিসেবে কাজ করবে। এখানে যারা প্রিজাইডিং কর্মকর্তা, পোলিং কর্মকর্তা হচ্ছেন তারা একেবারে উচ্চশিক্ষায় শিক্ষিত। জাতীয় পর্যায়ে কিন্তু আবার ঠিক এরকম হবে না, কিন্তু এটা ডেফিনেটলি একটা মডেল। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, অনেক বছর পর একটা নির্বাচন হচ্ছে, এটা ডেফিনেটলি একটা মডেল। আমরা আশা করব আল্লাহ দিলে আপনাদের সবার দোয়ায় যাতে নির্বাচনটা ভালোভাবে হয়ে যায়। উপদেষ্টা বলেন, সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং ভোটও দিচ্ছে। সকালবেলা আমার মিডিয়া রিপোর্টগুলো দেখে বেশ ভালো লেগেছে। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, আমরা আজকে সভায় মূলত জাতীয় নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রশিক্ষণ ও প্রস্তুতি নিয়ে আলোচনা করেছি। ডাকসু নির্বাচনে ট্যাগ দেওয়ার রাজনীতির ভূমিধস পরাজয় হয়েছে বললেন আসিফ নজরুল। ডাকসু নির্বাচনে বিজয়ী ছাত্র শিবিরের নেতাদের অভিনন্দন, স্বতন্ত্র প্রার্থী যারা জিতেছেন তাদের অভিনন্দন, অভিনন্দন এই নির্বাচনের ফলাফল মেনে নেওয়া সব অংশগ্রহণকারীদের। ওই স্ট্যাটাসে তিনি বলেন, ছাত্র শিবিরের বিশাল বিজয় নিয়ে নানা বিশ্লেষণ চলছে এখন। আমি শুধু একটা কথা বলবো, এই নির্বাচনের মাধ্যমে ট্যাগ দেওয়ার রাজনীতির ভূমিধস পরাজয় হয়েছে। হাসিনার আমলে শিবির ট্যাগ নিয়ে অগণিত শিবির কর্মী ও সাধারণ ছাত্রদের প্রতি অমানসিক নির্যাতন হয়েছে। শিবির সন্দেহে পেটানোর পর পুলিশের সোপর্দের ঘটনা ছিল নিত্য নৈমিত্তিক। আমি অবিরামভাবে এর তীব্র প্রতিবাদ করেছি। নানা হুমকি ও আক্রমণ এসেছে, কখনো থামেনি। আইন উপদেষ্টা বলেন, 2024 সালের ফেব্রুয়ারিতে এই থিমের ওপর আমি আবু বকর নামের উপন্যাসও লিখেছি।
এই বই মেলাতেই এটি 11 বার মুদ্রণ করতে হয়েছিল। তখন এর কারণ বুঝিনি, এখন বুঝতে পারছি। শিবিরের নেতাদের প্রতি আমার অনুরোধ, গণ অভ্যুত্থানকারী সবাইকে নিয়ে একসঙ্গে কাজ করুন। তিনি বলেন, সলিমুল্লাহ হলে জুমার নামাজ পড়তে যাওয়ার সময়ে হলের ভেতর দিয়ে যেতাম। বারান্দায় চৌকি, মশারি আর ভাঙা টেবিল চেয়ার দেখে বস্তির মতো লাগত। ক্যান্টিন দেখে মনে হতো লঙ্গরখানা, আর রুমগুলোর ভেতর তো উকি দিতেই ইচ্ছে হতো না। কত কিছু নেই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কত সমস্যা এখানে। আশা করি ফ্যাসিস্ট মুক্ত এই bangladesh এ ঢাবির অন্তত আবাসিক শিক্ষার্থীদের কিছু গুরুতর সমস্যা আপনারা দূর করে যাবেন। দোয়া। নেপালের পরিস্থিতি দেখে দুশ্চিন্তায় মোদি। নেপালের সরকার বিরোধী বিক্ষোভে সহিংসতা দেখে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিষয়টি নিয়ে মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির বৈঠকে বিস্তারিত আলোচনাও করেছেন তিনি। মঙ্গলবার নিজের অফিসিয়াল এক্স হ্যান্ডেলে এক পোস্টে মোদী বলেন, হিমাচল প্রদেশ এবং পাঞ্জাব থেকে ফিরে আসার পর নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির বৈঠকে নেপালের ঘটনাবলী নিয়ে আলোচনা করেছি। নেপালের সহিংসতা হৃদয় বিদারক। অনেক তরুণের প্রাণহানির ঘটনায় আমি মর্মাহত। ভারতীয় প্রধানমন্ত্রী আরও বলেন, আমাদের কাছে নেপালের স্থিতিশীলতা, শান্তি এবং সমৃদ্ধি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি নেপালে আমার ভাই বোনদের শান্তিকে সমর্থন করার বিনীতভাবে অনুরোধ করছি। দুর্নীতি, সরকার বিরোধী নিপীড়ন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞার প্রতিবাদে গত সোমবার রাস্তায় নেমে আসে নেপালের তরুণ সমাজ। কিন্তু নিরাপত্তা বাহিনী জলকামান, টিয়ার গ্যাস, রাবার বুলেট এবং গুলি ব্যবহার করে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা চালায়। বিভিন্ন শহরে জারি করা হয় কারফিউ। তবে আন্দোলনকারীরা দমে না গিয়ে মঙ্গলবারও বিক্ষোভ চালিয়ে যান। চাপের মুখে শেষ পর্যন্ত পদত্যাগ করেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। এদিন বিভিন্ন নেতার বাড়ি ও সরকারি ভবনে হামলা ও অগ্নিসংযোগ করেন বিক্ষোভকারীরা। নেপালের সহিংসতায় এই পর্যন্ত অন্তত 29 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে আইনি সুরক্ষা ও আদালতে প্রশ্ন না তোলার অঙ্গীকার চায় কমিশন। জুলাই সনদের বৈধতা ও প্রয়োজনীয়তা আদালতে চ্যালেঞ্জ করা হবে না এবং সনদ বাস্তবায়নের প্রতিটি ধাপে আইনি ও সাংবিধানিক সুরক্ষা নিশ্চিত করা হবে। রাজনৈতিক দলগুলোর কাছে এমন দৃঢ় অঙ্গীকার চায় জাতীয় ঐকমত্য কমিশন। ইতিমধ্যে প্রস্তুত করা জুলাই সনদে এই বিষয়টি উল্লেখ করা হয়েছে। সনদের একটি কপি ঢাকা পোস্টের হাতে এসেছে। কমিশন সূত্রে জানা গেছে, চূড়ান্ত সনদটি এখনও রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়নি। বাস্তবায়ন প্রক্রিয়া চূড়ান্ত হওয়ার পর সনদ ও সেই প্রক্রিয়া একসঙ্গে পাঠানো হবে। ঐকমত্য কমিশন জুলাই সনদে বলেছে, 1952 সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে 1971 সালের মুক্তিযুদ্ধ পর্যন্ত ধারাবাহিক সংগ্রামে বাঙালি জাতির স্বাধীন রাষ্ট্রের স্বপ্ন পূরণ করবে। কিন্তু রাষ্ট্র পরিচালনায় একচ্ছত্র ক্ষমতার সামরিক শাসন, দলীয়করণ, দুর্নীতি ও ভোট ডাকাতির কারণে গণতন্ত্র বারবার বাধাগ্রস্ত হয়। বিশেষ করে 2009 সাল থেকে 2024 সাল পর্যন্ত সময়ে কর্তৃত্ববাদী শাসন জনগণের আন্দোলনকে রুখে দিলেও শেষ পর্যন্ত 2024 সালের গণ অভ্যুত্থান স্বৈরাচারী শাসনের পতন ঘটায়। সনদের পটভূমিতে 2013 সালে মতিঝিলের শাপলা চত্বরে সংঘটিত হত্যাযজ্ঞের বিষয়টিও তুলে ধরা হয়, যেটা আগের সনদে ছিল না। কমিশন আরও বলছে, টানা 16 বছরের গণতন্ত্র, মানবাধিকার ও আইনের শাসন প্রতিষ্ঠার সংগ্রাম, যার চূড়ান্ত পরিণতি হল ঐতিহাসিক জুলাই 2024-এর গণ অভ্যুত্থান, সেটিকে সাংবিধানিক ও রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে। ঐক্যমত্য কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার ঢাকা পোস্টকে বলেন, এখনও সনদের কপি রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়নি। আগামীকাল 11 সেপ্টেম্বর সনদ বাস্তবায়নের প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করবে কমিশন। এরপর সনদের কপি পাঠানো হবে। এর আগে কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ ঢাকা পোস্টকে জানিয়েছিলেন, জুলাই সনদ 2025 চূড়ান্ত হয়ে আছে, এখন শুধু বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বিশেষজ্ঞদের মতামত নেওয়া হচ্ছে। গত 16 আগস্ট ঐক্যমত্য কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো জুলাই সনদের খসড়ায় তিনটি প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে বিএনপির আপত্তি ছিল। আপত্তি তোলা প্রস্তাবগুলোতে বলা হয়েছিল, জুলাই সনদের সঙ্গে বিদ্যমান আইন বা সংবিধানের দ্বন্দ্ব দেখা দিলে জুলাই সনদই প্রাধান্য পাবে। আরেক প্রস্তাবে বলা হয়, সনদের যে কোনো ধারা বা সুপারিশের ব্যাখ্যা দেওয়ার ক্ষমতা শুধু সুপ্রিম কোর্টের আপিল বিভাগের থাকবে। অন্য আরেক প্রস্তাবে সনদের বৈধতা আদালতে চ্যালেঞ্জ করার সুযোগ বন্ধ করার কথা বলা হয়। রাজনৈতিক দলগুলোর আপত্তি বিবেচনায় নিয়ে এই তিনটি প্রস্তাব চূড়ান্ত সনদ থেকে বাদ দিয়েছে কমিশন। এর পরিবর্তে এখন বিষয়গুলো আদালতে চ্যালেঞ্জ করা হবে না এমন অঙ্গীকার চায় কমিশন। এদিকে চূড়ান্ত সনদে কোনো দল কোন সংস্কার প্রস্তাবে সম্মতি দিয়েছে আর কোনটিতে ভিন্ন মত জানিয়েছে তা স্পষ্টভাবে অন্তর্ভুক্ত করা হয়েছে, যা আগের খসড়ায় ছিল না। বুধবার সংসদ ভবনে ঐক্যমত্য কমিশনের কার্যালয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। কমিশনের পক্ষ থেকে পাঠানো বার্তায় বলা হয়, বৈঠকে বিশেষজ্ঞদের দেওয়া বাস্তবায়ন সংক্রান্ত মতামত পুনরায় পর্যালোচনা করা হয়। একই সঙ্গে রাজনৈতিক দলগুলোর দেওয়া মতামত বিশ্লেষণ করে তা সনদে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়। বৃহস্পতিবার সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকের প্রস্তুতির বিষয়ে আলোচনা করা হয়। জুলাই সনদে বলা হয়েছে, এটি হলো নতুন রাজনৈতিক সমঝোতার দলিল যা জুলাই আগস্ট 2024 গণ অভ্যুত্থান থেকে জন্ম নিয়েছে। সেই সময় হাজারো মানুষ জীবন দিয়েছে, অসংখ্য মানুষ আহত হয়েছে এবং সীমাহীন ত্যাগ স্বীকার করেছে। সনদটি জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন এবং একটানা আলোচনার মাধ্যমে অর্জিত ঐক্যমত্যের ফল হিসেবে তা সম্পূর্ণরূপে বাস্তবায়ন করতে হবে। এতে আরও বলা হয়েছে, জনগণই রাষ্ট্রের মালিক এবং জনগণের ইচ্ছাই সর্বোচ্চ আইন। গণতান্ত্রিক আকাঙ্ক্ষা রাজনৈতিক দলের মাধ্যমে প্রকাশ পায়। তাই রাজনৈতিক দলগুলো জুলাই সনদ 2025-কে জনগণের ইচ্ছার প্রতিফলন হিসেবে মেনে নিয়েছে।
তারা সনদটিকে সংবিধানে সংযুক্ত করার প্রতিশ্রুতি দিয়েছে। এছাড়া গুম, খুন ও নির্যাতনের শিকারদের জন্য ন্যায় বিচার নিশ্চিত করার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান, শহীদ পরিবারকে সহায়তা এবং আহতদের চিকিৎসা ও পুনর্বাসনের অঙ্গীকার করা হয়েছে। রাষ্ট্র কাঠামো সংস্কারের রূপরেখাও সনদে উল্লেখ করা হয়েছে। সংবিধান, বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশ ও দুর্নীতি দমন ব্যবস্থার সংস্কারে প্রয়োজনীয় সাংবিধানিক সংশোধন, আইন পরিবর্তন ও নতুন আইন প্রণয়নের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এতে আরও বলা হয়েছে, সনদের যে সিদ্ধান্তগুলো তাৎক্ষণিকভাবে বাস্তবায়ন করা সম্ভব সেগুলো বিলম্ব না করে দ্রুত বাস্তবায়ন করবে অন্তর্বর্তীকালীন সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। জুলাই জাতীয় সনদে যেসব সংস্কার ও পরিবর্তনের বিষয়ে রাজনৈতিক দলগুলো ঐকমত্য পৌঁছেছে তার মধ্যে উল্লেখযোগ্য হল ভাষা ও পরিচয়। রাষ্ট্রভাষা বাংলা থাকবে, তবে সংবিধানে মাতৃভাষা ব্যবহারের স্বীকৃতি পাবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।